প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরঃ।
ঋষিকেশ শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ বাজালেন, ধনঞ্জয় অর্জুন দেবদত্ত শঙ্খ বাজালেন, আর ভীমসেন যিনি প্রখর কর্মবীর তিনি তার মহাশঙ্খ পৌণ্ড্র বাজালেন। পাঞ্চজন্যম অর্থাৎ কৃষ্ণের শঙ্খ, ঋষিকেশ অর্থাৎ কৃষ্ণ, দেবদত্তম অর্থাৎ অর্জুনের শঙ্খ, ধনঞ্জয় যিনি অর্জুন, পৌণ্ড্রম ভীমসেনের শঙ্খ দদ্মৌ বাজালেন, মহাশঙ্খম বৃহৎ শঙ্খ, ভীমকর্মা অর্থাৎ ভয়ঙ্কর কর্মবীর ভীম, বৃকোদর ভীম যার পেট নেকড়ের মতো শক্ত বলে এই নাম। এখানে তিনজন মূল ব্যক্তির শঙ্খধ্বনির পরিচয় দেওয়া হয়েছে। কৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ বাজিয়েছেন। পাঞ্চজন্য হল দিব্য শঙ্খ, যা শোনা মাত্রই ধর্মপক্ষের শক্তি প্রকাশ পায়। যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ নিজে শঙ্খ বাজানো মানে পাণ্ডবদের বিজয়ের আভাস। অর্জুন যার শঙ্খ দেবদত্ত, তার সাহস, মনোবল এবং ন্যায় যুদ্ধের প্রতীক। এটি বোঝায় অর্জুন প্রস্তুত শরীর, মন, আত্মা সব দিক থেকে। ভীমের শঙ্খ পৌণ্ড্র, যেটা শক্তির প্রতীক। পৌণ্ড্র ছিল এত বিশাল যে তার ধ্বনি শুনে শত্রুরা ভয়ে কেঁপে উঠত। এই শ্লোকে পাণ্ডবদের আভ্যন্তরীণ শক্তি ও ঐক্যের প্রথম বিস্ফোরণ দেখা যায়। শ্লোক চোদ্দতে কৃষ্ণ অর্জুন রথে দাঁড়িয়ে শঙ্খ বাজালেন। এখানে পৃথকভাবে তাদের শঙ্খের নাম উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এটি শুধু যুদ্ধের শুরু নয়, এটি ধর্মের যুদ্ধের আইকনিক ঘোষণা। এই শ্লোক থেকে শেখা যায় সত্য, সাহস এবং ন্যায় এগুলো মানুষের প্রকৃত অস্ত্র। দলের প্রতিটি সদস্যের নিজস্ব শক্তি থাকে, তাকে সম্মান জানানো উচিত। কঠিন পরিস্থিতিতে নেতৃত্ব ও কর্মদক্ষতা একসঙ্গে চলতে হয়। আত্মবিশ্বাস যুদ্ধ জয়ের প্রথম ধাপ।
অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির বাজিয়েছিলেন তার অনন্ত বিজয় নামে শঙ্খ। নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষ ও মণিপুষ্পক শঙ্খ বাজালেন। অনন্ত বিজয়ম অর্থাৎ যুধিষ্ঠিরের শঙ্খ। রাজা মানে হচ্ছে রাজা, কুন্তিপুত্র অর্থাৎ কুন্তির জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির, নকুল পাণ্ডব নকুল, সহদেব পাণ্ডবদের কনিষ্ঠ ভ্রাতা সহদেব, সুঘোষম নকুলের শঙ্খ, মণিপুষ্পকম অর্থাৎ সহদেবের শঙ্খ। এখানে বাকি তিন পাণ্ডবের শঙ্খ উল্লেখ করা হয়েছে। যুধিষ্ঠির তার শঙ্খ হচ্ছে অনন্ত বিজয়। নামের মধ্যেই আছে বিজয়ের আশীর্বাদ, যার বিজয় অনন্ত। যুধিষ্ঠিরের ন্যায় নিষ্ঠা ও ধর্ম চেতনাকে প্রতিফলিত করে। নকুলের শঙ্খ সুঘোষ। নকুল ছিলেন সৌন্দর্য ও চিকিৎসা শাস্ত্রে পারদর্শী। তার শঙ্খ সুঘোষ মানে সুন্দর, মধুর কিন্তু শক্তিশালী ধ্বনি। সহদেবের শঙ্খের নাম মণিপুষ্পক। সহদেব ছিলেন জ্যোতিষবিদ্যার বিশারদ। তার শঙ্খের নাম মণিপুষ্পক অর্থাৎ রত্নখচিত সৌন্দর্য ও দীপ্তির প্রতীক। এই শ্লোকে বোঝা যায় পাণ্ডবরা শুধু শক্তিতে নয়, ব্যক্তিত্ব বৈচিত্র্যপূর্ণ এবং পূর্ণতা প্রাপ্ত। এটি পাণ্ডবদের পূর্ণ পরিচয় প্রকাশের মুহূর্ত। এক এক করে সব পাণ্ডব তাদের নিজেদের শক্তি পৃথিবীর সামনে প্রকাশ করেছেন। কৌরবদের তুমুল শব্দের বিপরীতে পাণ্ডবদের শঙ্খধ্বনি শান্ত, সুচিন্তিত, সুবিন্যস্ত। এই শ্লোক থেকে আমরা শিখতে পারি, ভিন্ন ভিন্ন গুণ থাকা সত্ত্বেও একটি পরিবার একসঙ্গে অটুট থাকতে পারে। সত্য ধর্মের পথে চললে বিজয় অনন্ত হয়। প্রত্যেকের নিজস্ব শক্তিকে সম্মান করলে দল শক্তিশালী হয়। প্রজ্ঞা, সৌন্দর্য, ন্যায় সব মিলেই পূর্ণতা আসে।
শ্রীমদ্ভগবদ্গীতার পরবর্তী শ্লোকগুলি শোনার জন্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।